কালারটা লক্ষ্য করুন, খুবই রেয়ার একটা কালার বাংলাদেশে।
ভাই একটা সেন্সর আছে, রাইট, লেন সেন্সর।
লেন সেন্সর আছে, লেন সেন্সর। আপনি ডান সাইডের লেনে গেলে মনিটরে শো করবে এবং বাম সাইডের লেনে গেলেও মনিটরে সিগন্যাল দিবে।
আচ্ছা তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আর একটু জোরে পিক আপ দিতে হবে ভাই।
না, এত জোরে পিক আপ দেওয়া আসলে ইঞ্জিনের জন্য ক্ষতিকারক।
আচ্ছা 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 আজকের এই ভিডিওতে আমরা আমরা তাহলে একটা nissan xtreil দেখছি,
জি, এটা খুবই রেয়ার একটা কালার, ব্রাউন কালার,
আর এটাতে এমন কিছু ফিচার্স আছে যেটা কিনা সব নিশান এক্সট্রেলে পাবেন না।
যেটা অন্য কোনো নিশান এক্সট্রেলে পাবেন না। জি, এটা মডেল ইয়ার দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ।
ওকে, আমরা শুরু করি ভাই।
এটা কিন্তু একজন ডক্টর ইউজ করতো এবং সেই প্রথম মালিক ছিল এবং এই গাড়িটি খুবই লিমিটেড ইউজ হয়েছে এবং কালারটা এখনো অরিজিনাল ব্রাউন কালার।
আচ্ছা আচ্ছা
দেখুন কালারটা লক্ষ্য করুন, খুবই রেয়ার একটা কালার বাংলাদেশে।
ভাই, ভিডিওর শুরুতে বলছিলেন এটাতে একটা মানে আপনার
জি, এটাতে কিন্তু লেন সেন্সর আছে, লেন সেন্সর।
একটা সেন্সর আছে, রাইট, লেন সেন্সর।
আপনি ডানে গেলে, ডান সাইডের লেনে গেলে মনিটরে শো করবে এবং বাম সাইডের লেনে গেলেও মনিটরে সিগন্যাল দিবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি যদি হুটহাট লেন পরিবর্তন করেন মনিটর আপনাকে সিগন্যাল দিবে।
এবং থ্রি মনিটর আপনাকে সিগন্যাল দিবে এবং three sixty camera, parking sensor সব কিছুই আছে এবং ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম, এবিএস সব কিছু এবং projection headlight plus fog light একদম গাড়ির সাথে অরিজিনাল।
এই ফিচার্স তো আপনি মনে হয় আরো একশোটা নিশান এক্সট্রেলও পাবেন। আচ্ছা আচ্ছা,
এবং নিশানের যে প্রিমিয়াম স্টাইলিশ লুকিং এর একটা শো গ্রিল পাচ্ছেন এই গাড়িটিতে। এবং ঢাকা মেট্রো ঘ একুশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ। এবং এই গাড়িটির সব কিছু অরিজিনাল, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু। এবং ফুট স্টেপটা লক্ষ্য করুন, খুবই আকর্ষণীয় একটি ফুট স্টেপ পাচ্ছেন। এবং রুফ রেলগুলো লক্ষ্য করুন, খুবই গর্জিয়াস লুকিং। এবং এই সাইডের rain sheet plus side glass এখনো গাড়ির সাথে অরিজিনাল। আমি একটু ভিতরে বসে দেখাই লেগ স্পেস। এই যে দেখুন, ভালো লেগ স্পেস পাবেন কিন্তু গাড়িটিতে।
আর এটাতে সিট হিটারও আছে।
জি, এটাতে কিন্তু সিট হিটার আছে, ফ্রন্ট টু সিট হিটার এবং পিছনের দুইটা সিটও হিটার। এবং আপনার পিছনে কিন্তু এসি ভেন্টও পাচ্ছেন, ডুয়েল এসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু দেখুন গাড়িটির সিলিংগুলো লক্ষ্য করুন, অত্যন্ত ফ্রেশ একটা nissan xtreil hybrid দুই হাজার সিসির। এত ফ্রেশ nissan xtreil আর একটাও পাবেন না খুঁজলেও। লক্ষ্য করুন দরজার প্যাডগুলো এবং সিটের মাঝখানে আর্মরেস্ট আছে এবং সিলিংটা লক্ষ্য করুন। ডাক্তার ইউজ করছে তো খুবই যত্ন সহকারে গাড়িটি ইউজ করছে এবং কালারটাও খুবই রেয়ার ব্রাউন কালার এবং ব্যাকডালা কিন্তু power,
wow,
huge cargo space পাবেন পিছনে দেখুন।
একদম জাপান কন্ডিশনে আছে।
আর এই কর্নারগুলো দেখবেন অবশ্যই, দেখেন গাড়ি থেকে কোনো ধরনের হিটিং হিস্ট্রি আছে?
জি, চেসিস মার্সেল কোথাও কোনো খোলাকাটা মাইন না, কোনো হিটিং হিস্টোরি নাই এবং হাইট অনুযায়ী এটা কিন্তু আপনারা সেটিং করে নিতে পারেন ব্যাকডালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং সামনে চারটা পার্কিং সেন্সর, পিছনে চারটা পার্কিং সেন্সর। এবং দেখুন ডাক্তারের লোগো আছে, যেহেতু ডাক্তার ইউজ করছে গাড়িটি, উনি প্রথম মালিক ছিল, first party smart card owner. এবং দরজার প্যাডগুলো লক্ষ্য করুন, প্রত্যেকটা দরজার প্যাড লক্ষ্য করুন, গাড়িটি খুবই কম ইউজ হয়েছে। এবং এই সাইডেও কিন্তু আকর্ষণীয় একটি ফুট স্টেপ পাচ্ছেন এবং ড্রাইভিং সিটগুলো লক্ষ্য করুন এবং পাওয়ার স্টিয়ারিং, ক্রুজ কন্ট্রোলার এবং মাইলেজ অনলি আটান্ন হাজার পাঁচশো চুরানব্বই kilometre, push start, T V, multimedia, back camera. এটা কিন্তু ফোর হুইল ড্রাইভ, লক্ষ্য করুন।
ভাই, এই গাড়ি থেকে সে একটা স্মেল আসতেছে।
জি, খুবই সুন্দর একটা পারফিউম স্মেল আসতেছে।
আমরা একটু ইঞ্জিন রুমটা দেখা, আর প্রত্যেকটা টায়ারের কন্ডিশন দেখেন।
টায়ার প্লাস অ্যালয় রিম একদম নতুনের মতন।
আচ্ছা, হলো গাড়িটার ইঞ্জিন রুম। ভাই ইঞ্জিন গিয়ারের কন্ডিশন কেমন?
ইঞ্জিন গিয়ারের কন্ডিশন অত্যন্ত ফ্রেশ।
আর এটার ব্যাটারি হেলথটা কেমন আছে ভাই?
ব্রেক বুস্টার ব্যাটারি হেলথ আপনারা হান্ড্রেডে নাইনটি পার্সেন্ট ওকে পাবেন, কারণ এটা খুবই কম ইউজ হয়েছে, যেহেতু মডেল ইয়ার ষোলো, রেজিস্ট্রেশন একুশ। আপনারা চাইলে যদি কোনো কনফিউশন থাকে আপনারা নাভানা বা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারেন গাড়ি ক্রয়ের পূর্বে। আর দেখুন প্রত্যেকটা মার্সেল চেসিস দেখুন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং ইঞ্জিন হিটিং ইস্যুও নাই এবং হিটপ্রুফ কভার লক্ষ্য করুন গাড়ির সাথে অরিজিনাল এবং কোথাও এক ইঞ্চি কোনো খোলাকাটা মাইন নাই। যেহেতু ডাক্তার ইউজ করছে বুঝে নিত, ডাক্তাররা খুব যত্ন সহকারে গাড়ি ইউজ করে।
এটার মডেল আর রেজিস্ট্রেশনের কত ভাই?
এটা মডেল ইয়ার দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ। এটা emergency braking package, Nissan Xtrail hybrid, দুই হাজার সিসি, ফোর হুইল ড্রাইভ, ঠিক আছে। এই গাড়িটি আপনারা ভালো মাইলেজ পাবেন, হাইওয়েতে ড্রাইভ করে খুবই কমফোর্ট ফিল করবেন। যেহেতু সিসি দুই হাজার হইলেও এটা কিন্তু হাইব্রিড ইউনিট, মাইলেজ খুব ভালো পাবেন।
সিসি কত এই গাড়ি? দুই হাজার।
এটা কিন্তু মাইলেজের রাজা, যেহেতু হাইব্রিড গাড়ি।
প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম avenue, Safia plaza, Dutch Bangla bank basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।